তো এখান থেকে সমস্ত বক্সের অপারেট হচ্ছে। তো এখানে যে সরস্বতী সাউন্ড চলছে, তো এখানে রয়েছে মেন মালিক। আর
টপ অপারেটিং হচ্ছে সিএ টোয়েন্টি থেকে টপ চলছে,
চলছে, টপ চলছে।
এটা র্যাক চলছে, আর এটা টোটালি র্যাকের মেশিন। এটিআই ফিফটি প্লাস আমাদের বেস চলছে।
আচ্ছা
दमदार साउंड टेस्टिंग तो चलिए।
আরে আচ্ছা, যে দূরে দূরে যে বক্সটা চলছে খুব ভালো কি ওটা?
না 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 না,
পয়সাটা খরচা করে চালাচ্ছি কিসের জন্য? ভালো লাগার জন্যই তো।
আচ্ছা, বক্স চলতে কি খুব কষ্ট হচ্ছে?
খুব কষ্ট হচ্ছে, বক্সটা যে বন্ধ করতে বলো।
সো ওকে গাইজ, তোমরা চলে এসেছো RB Rahul চ্যানেলে। তো ব্র্যান্ড নিউ একটা ব্লগ গাইজ। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওটা হতে চলেছে, ঘুমাচ্ছিলাম আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে বক্স এসেছে, দু কিলোমিটার দূরে। তো এত বড় বড় বক্স এসেছে, মানে সাউন্ড বাড়ি সব কিছু কাঁপছে। রাত বারোটার সময় এটা সাউন্ড টেস্ট করেছে, ঘুমাচ্ছিলাম, খাট ফাট সব কাঁপছে, শোকেস, তারপরে জানালার কাঁচ। তো ভাবছিলাম ভিডিও, আমি বক্সের ভিডিও বানাই না, তো ভাবলাম এলাকার কাছাকাছি এসেছে, আর ভাবলাম আগে আমি বক্সের ভিডিও বানিয়েছিলাম, অনেক ভিডিও ভিউয়ার্সরা দেখেছিলে, তোমরাও হয়তো দেখেছিলে। তো তাই ভাবলাম যে এমনিতে ইউটিউবে ভিউজ আসছে না, আমার একদম ডাউন হয়ে গিয়েছে। তো ভাবলাম ভিডিও বানিয়েই দেখা যাক না, যদি ভিউজ আসে, তোমরা যদি দেখো। তো একদম ভিডিওর আমার ভিউজ ডাউন, একশো ভিউজ আসতে আসছে খুব কষ্টে। তো আজকে চলেছি আমাদের গ্রামের কিছুটা দূরে হিংচাবেড়িয়া গ্রাম বলে, তো ওখানেতে এসেছে সরস্বতী সাউন্ড। কি মানে সাউন্ড এই ঘরে কাঁপছে দু কিলোমিটার দূরে, মানে বক্সের সামনে গিয়ে কি করবো আমি জানি না। তো বক্স এমনিতে আমি অতটা মানে একটু অ্যাভয়েড করে চলতাম, যেন বক্স সবাই পছন্দ করে সেরকম সাউন্ড পছন্দ। কিন্তু এই যে সাউন্ডটা মানে এক্সট্রিম লেভেলের বক্স, এত দু কিলোমিটার দূরে লোক ঘুম মারছে, ঘুম ভেঙে যাচ্ছে, মানে কতটা প্রেসার। তো বেশি না কথা বাড়িয়ে চলো। তো গাইজ বাড়ি থেকে বেরিয়েছি, আর আমাদের এখানে আজকের লাস্ট সোমবার ছিল, তো সবাই জল ঢালতে গিয়েছিল, তো জল নিয়ে এসেছিলো। তারপর জল ঢালার পরে এখানেতে আমাদের বাড়িতে সমস্ত মায়েরা পিকনিক করছে। তো ঠিক আছে, ওনাদেরকে দেখাচ্ছে ওনাদের পিকনিকটা আজকে। এই দেখো এখানেতে রয়েছে, এখানেতে কি কি আইটেম হচ্ছে আজকে?
আমাদের লুচি আলুর দম হচ্ছে,
লুচি আর আলুর দম, আলুর দম,
এই দেখো এখানেতে লুচি।
ডাল হচ্ছে, হচ্ছে, কলা পাতায় করে খাওয়া হবে।
সুজি, ডাল, পাতায় করে চা হবে।
আচ্ছা, যে দূরে দূরে যে বক্সটা চলছে খুব ভালো কি ওটা?
না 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 না,
দু কিলোমিটার দূরে যে বক্স, হ্যাঁ খুব জোরে জোরে না আসতে চলছে
একদম ভালো লাগে, খুব জোরে আওয়াজ একদম আস্তে করে দিতে হবে।
এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে। কি খুব প্রবলেম হচ্ছে দূরে চলছে তবুও?
হ্যাঁ, প্রবলেম হচ্ছে।
আচ্ছা, রাত বারোটার সময় কার কার ঘুম ভেঙে গিয়েছিল বক্সে? তো রাত বারোটার সময় যখন বক্সটা চলছিল, মানে এনাদের সব ঘুম ভেঙে গিয়েছে প্রায় দু কিলোমিটার দূরে।
আমার খুব ভালো লাগছে।
আর এখানে দেখো
বক্স চললে ভালো লাগবে, তাই
আলুর দম, কার কার এদিকে।
এদিকে এদিকে, তোমার ভালো লাগছিল? এইদিকে দেখো।
ভালো লাগার জন্যই তো চালাচ্ছে, ভালো লাগবে না? পয়সাটা খরচা করে চালাচ্ছে কিসের জন্য? ভালো লাগার জন্যই।
আচ্ছা, বক্স চলতে কি খুব কষ্ট হচ্ছে?
খুব কষ্ট হচ্ছে, বক্সটা যে বন্ধ করতে বলো, এত জোরে চলছে, খুব কষ্ট হচ্ছে।
এত জোরে চলছে তো প্রায় দু কিলোমিটার দূরে। আর রাতের বেলা আপনাদের ঘুম ভেঙে গেছিলো প্রচুর।
হ্যাঁ প্রচুর,
কার কার ঘুম ভেঙেছিল রাতের বেলা?
সবাই সবাই
হ্যাঁ, মানে কি ঘরে শোকে শোকে সব কাঁপছে।
এক জানলা ফাল্লা সব কাঁপছে, ঘুমোতে পারছি না।
তো চলো সেখানে গিয়ে দেখা যাক কতটা জোর। তো গাইস আমরা এসেছি এই গাড়ি নিয়ে, পিছনে গাড়ি আছে, আর গাড়িটা রেখে দিয়ে আমাদের পেরিয়ে যেতে হবে, এই পেরিয়ে যাবো, ঠিক আছে। তো অবস্থাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা পেরিয়ে যাবো ওপারে, আর একটু দূরে চলছে, এইটা পার হলে তারপর যেতে পারো। তো চলো, তো দেখো সেখানে সে চলছে, ঠিক আছে। এরপরে আমি আর সাউন্ড দিতে পারবো না, তোমরা যা শুনতে পাচ্ছ একটু ম্যানেজ করে নিও। তো আমি বেসিক্যালি বক্সের ভিডিও বানাই না, তো তবুও তোমাদের দেখার জন্য ঘরের কাছে এসেছে তাই এলাম, ঠিক আছে। তো পারলে সবাই একটু শেয়ার করো প্লিজ।
R X Remix.
এই বাচ্চারা যে কিভাবে আছে সাউন্ড
बहुत है पर वो कहते हैं ना, शेर का शिकार। रीमिक्स प्रेजेंट करने जा रहा है एक दमदार साउंड टेस्टिंग। तो चलिए।
আরে তো গাইস এখানে যে বক্সটা চলছে সম্পূর্ণ সেট আপটা একটা লোক একা ভাড়া করেছে, ঠিক আছে। তো এত সাউন্ডটা জোরে চলছে আমি ভয়েস ওভার দিতে পারছি না, ঠিক আছে। তো গাইস বক্সের পিছনে রয়েছে, ঠিক আছে, মানে ভীষণ জোরে চলছে, সামনে দাঁড়াতে পারছি না, বাচ্চারা কিভাবে নাচছে আমি জানি না। তো দেখো বক্সের পিছনে তো সেই লেভেলে সাজানো রয়েছে, আর এই ভেতরে রয়েছে মেশিন, এই রুমের ভেতরে। আর ডিজিতে চলছে, তো ডিজি কত কেবির আমি জানি না, আর বক্সের স্পিকারও কটা আছে আমি এখনই জানি জানি না, তো থেকে জেনে নিচ্ছি ভেতরেতে যদি বলে। আর ভেতরেতে চলো তো গিয়ে দেখা যাক, যেখানেতে মানে বক্সের মেশিনপত্র বসানো রয়েছে। তো চলো, তো এখান থেকে সমস্ত বক্সের অপারেট হচ্ছে, মেশিনপত্র সব এখানেতে রয়েছে। আর দেখো এই দাদারা অপারেট করে চালাচ্ছে। তো এখানে যে সরস্বতী সাউন্ড চলছে, তো এখানে রয়েছে মেন মালিক, আর এখানে অপারেট করছে দাদা। তো গাইস এখানে যে দাদা চালাচ্ছিল, তো দাদার কাছ থেকে কিছু জেনে নিচ্ছি, দাদা বলছে শোনো।
আমাদের সিএ টোয়েন্টিতে টপ চলছে,
টোয়েন্টিতে চলছে,
টপ চলছে, টপ অপারেটিং হচ্ছে সিএ টোয়েন্টি থেকে, সিএ টোয়েন্টি থেকে টপ চলছে।
টোয়েন্টিতে চলছে, টপ চলছে।
এটা র্যাক চলছে, আর এটা টোটালি র্যাকের মেশিন।
আচ্ছা
ওপাশে
হ্যাঁ বলো।
আমাদের এটিআই ফিফটি প্লাসের বেস চলছে, এটাও র্যাকের মেশিন, এটাও র্যাকের মেশিন।
আচ্ছা,
এটিআই ফিফটি প্লাসের সবগুলোই বেস চলছে।
তো বক্সের সাউন্ডটা এত ব্যাকগ্রাউন্ডে আছে, তো কাছাকাছি চলছে, হয়তো দাদা অতটা বলছে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো বলো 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 বলো।
এটিআই ফিফটি প্লাস আমাদের বেস চলছে, এটা র্যাকের মেশিন, আর ওদিকে র্যাক পাটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তো গাইস এখানেতে বক্স চলছে, আর এত সাউন্ড সামনেতে কিছু আমি বুঝতে পারছি না। আর এখানেতে এই বক্সটা একটা লোক একা নিজে ভাড়া করেছে, একজনের পার্সোনাল বক্স ভাড়া হয়েছে। আর এখানে গ্রামের ছেলেরা শুধু বক্সের যে ডিজির চলছে ওই ডিজির তেল দিয়েছে, একশো লিটারের মতো ওরা বলছিল তেল নিয়ে দিয়েছে। আর এখন আমার কান মাথা কেমন হচ্ছে, বক্সের সাউন্ড মানে ভীষণ ভীষণ পাওয়ার। আর এখনও চলছে পিছনে ওখানেতে, আমি একটু সামনে এগিয়ে এলাম, তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর পারলে সবাইকে, সবার কাছে বক্সের ভিডিও যারা ভালোবাসে তাদেরকে শেয়ার করো। আর গাইস কান মাথা এখন আমার কেমন হচ্ছে সত্যি ভীষণ ভীষণ পাওয়ার। আর ওখানেতে যতক্ষণ আছি ততক্ষণ বক্স মাথা ঝাঁঝা করছে। তো এবার বেরিয়ে যাচ্ছি, তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরে আবার সুপার ডুপার একটা ব্লগে গাইস। তো টাটা, বাই বাই, আমি এখন ঘরে যাই।